আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। গ্লাইকোলাইসিস সম্বন্ধে জেনে নেব আজকের এই পর্বে। আর তাই আমরা আজকে চলে এসেছি পটলডাঙ্গার চাটুজ্যেদের রকে। বিকেলবেলা পৌনে ছটা বাজে। টেনিদা, প্যালা আর হাবুল তিনজনই হাজির, কিন্তু ক্যাবলা এখনো এসে হাজির হয়নি। ক্যাবলার অনুপস্থিতি দেখে টেনিদা বেশ চিন্তায় পড়ে যায়। তারপর বলে, ছেলেটার কেন দেরি হচ্ছে বলতো? চিন্তা আরও বাড়ার আগে হাসি মুখে এসে হাজির হয় ক্যাবলা। তারপর কেউ কিছু বলার আগেই বলে ওঠে, আসলে আমাদের এই বিপাক পর্যায়ে যেটুকু প্যালার বলতে বাকি ছিল, আজকে ভাবলাম একটু দুপুরবেলা খাওয়ার পর সেই বিষয়টা একটু আওড়ে নিই, তাই একটু বইপত্র নিয়ে বসেছিলাম, আর তাতেই একটু আসতে দেরি হয়ে গেল। টেনিদা ক্যাবলার পিঠ চাপড়ে বলে ওঠে, সাবাস সাবাস, এই যে তোর আগ্রহ ক্যাবলা, এটাই তোকে অনেক দূর নিয়ে যাবে। তা ক্যাবলা কি পড়েছিস একটু ভালো করে শোনাতো বাবা, শোনা এই গবেট নিরেট প্যালারামটাকে একটু শোনাতো, আর কাকে বলে পড়া বোঝানো সেটা দেখা। ক্যাবলা একটু হেসে বলতে শুরু করে, দেখো কার্বোহাইড্রেটের অপচিতিমূলক বিপাকের মধ্যে পড়ে গ্লাইকোলাইসিস। লাইসিস মানে কি? ভেঙে যাওয়া। তাহলে এখানে কি ভেঙে যাবে? না গ্লুকোজ বা গ্লাইকোজেন ভেঙে যাবে, আর তার ফলে ল্যাকটিক অ্যাসিড বা পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। তাহলে গ্লাইকোলাইসিস কাকে বলে? না যে বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা গ্লাইকোজেন পাইরুভিক অ্যাসিডে পরিণত হয় এবং সাথে এটিপি তৈরি হয় তাকে গ্লাইকোলাইসিস বলা হয়। আমরা শর্করা জাতীয় খাবার খাওয়ার পর মূলত এই প্রক্রিয়াতেই তার থেকে শক্তি তৈরি হয়। এই যে খাদ্যটা জারিত হয়ে শক্তি উৎপন্ন করছে, তার জন্য অক্সিজেন লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। অক্সিজেনের উপস্থিতিতে এই বিক্রিয়া হলে বিক্রিয়ার শেষে পাইরুভিক অ্যাসিড এবং অক্সিজেনের অনুপস্থিতিতে এই বিক্রিয়া হলে বিক্রিয়ার শেষে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়। তবে এই প্রক্রিয়াটি আবিষ্কার করেন তিনজন বিজ্ঞানী এবং তাদের নাম অনুসারে নাম রাখা হয় এমডেন মেয়ারহফ পার্নাস বিক্রিয়া পথ বা ইএমপি পাথওয়ে। তাহলে চলো এখানে ঠিক কি কি ঘটে সেটা দেখে নেওয়া যাক। দেখো, যদি গ্লাইকোজেন থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হয় তাহলে প্রথমে গ্লাইকোজেন থেকে ফসফোরাইলেজ উৎসেচক এমজি টু প্লাসের সাহায্যে গ্লুকোজ ওয়ান ফসফেট তৈরি করে। এই বিক্রিয়াটি একটি উভয়মুখী বিক্রিয়া। তারপর সেখান থেকে ফসফোগ্লুকোমিউটেজ উৎসেচক এবং এমজি টু প্লাসের সাহায্যে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়।
এই ধাপেও যে বিক্রিয়াটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু উভয়মুখী। আর যদি গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হয় তাহলে সরাসরি গ্লুকোজ থেকে হেক্সোকাইনেজ বা গ্লুকোকাইনেজ উৎসেচকের সাহায্যে গ্লুকোজ সিক্স ফসফেট তৈরি হয়, আর এতে এক অণু এটিপি এডিপিতে পরিণত হয়। এরপর গ্লুকোজ সিক্স ফসফেট থেকে ফসফোগ্লুকো আইসোমারে বা ফসফো হেক্সো আইসোমারেজ উৎসেচক দিয়ে ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হয়। আবার যদি ফ্রুক্টোজ থেকে পাইরুভিক অ্যাসিড তৈরি হয় তাহলে এই ধাপে সরাসরি ফ্রুক্টোজ থেকে ফ্রুক্টোজ সিক্স ফসফেট তৈরি হয় হেক্সোকাইনেজ উৎসেচকের সাহায্যে, আর এখানেও এক অণু এটিপি থেকে এডিপি তৈরি হয়। এটিও কিন্তু একটি উভয়মুখী বিক্রিয়া। এবার ফ্রুক্টোজ সিক্স ফসফেট থেকে ফসফোফ্রুক্টোকাইনেজ উৎসেচকের সাহায্যে ফ্রুক্টোজ ওয়ান সিক্স বিস ফসফেট তৈরি হয়। এখানেও এক অণু এটিপি এডিপিতে পরিবর্তিত হয়। এবার এখান থেকে এক অণু থ্রি ফসফোগ্লিসারালডিহাইড এবং এক অণু ডাইহাইড্রক্সি অ্যাসিটোন ফসফেট তৈরি হয়, আর এতে সাহায্য করে অ্যালডোলেজ উৎসেচক। এবার এই থ্রি ফসফোগ্লিসারালডিহাইড ও ডাইহাইড্রক্সি অ্যাসিটোন ফসফেট আবার ফসফোট্রায়োজ আইসোমারেজ উৎসেচকের সাহায্যে নিজেদের মধ্যে পরিবর্তিত হতে পারে এবং এটি একটি উভয়মুখী বিক্রিয়া। এমনকি এরপর থেকে যে যে বিক্রিয়াগুলো আমরা দেখতে পাবো প্রত্যেকটাই কিন্তু উভয়মুখী বিক্রিয়া। এখানে একটা কথা জানিয়ে রাখি, এই ধাপ পর্যন্ত যা যা পদার্থ প্রতিটি বিক্রিয়াতে উৎপন্ন হয়েছে প্রত্যেকেই কিন্তু এক অণু করে তৈরি হয়েছে, কিন্তু এর পরের ধাপগুলোতে প্রত্যেকটি পদার্থ দুই অণু করে তৈরি হবে। তাহলে পরবর্তী ধাপে দুই অণু থ্রি ফসফোগ্লিসারালডিহাইড থেকে দুই অণু ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়, আর এতে সাহায্য করে ফসফোগ্লিসারালডিহাইড ডিহাইড্রোজিনেজ উৎসেচক এবং এইচ থ্রি পিও ফোর, এই সাথে two N A D plus, two N A D H এবং এইচ প্লাসের বিজারিত হয়। এবার দুই অণু ওয়ান থ্রি বিস ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে ফসফোগ্লিসারেট কাইনেজ উৎসেচকের সাহায্যে দুই অণু থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। এখানে দুই অণু এডিপি এটিপিতে পরিণত হয় এবং এমজি টু প্লাস এতে সাহায্য করে। এর পরের ধাপে দুই অণু থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড থেকে দুই অণু টু ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয় ফসফোগ্লিসারেট মিউটেজ উৎসেচকের সাহায্যে। এখান থেকে পরবর্তী ধাপে দুই অণু টু ফসফোএনল পাইরুভিক অ্যাসিড তৈরি হয় এনোলেজ এনজাইমের সাহায্যে।
এই ধাপে এক অণু জল বাইরে বেরিয়ে যায়। সব শেষে টু ফসফোএনল পাইরুভিক অ্যাসিড থেকে পাইরুভেট কাইনেজ উৎসেচকের সাহায্যে দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হয় এবং দুই অণু এডিপি থেকে দুই অণু এটিপি তৈরি হয়। তবে এই শেষের ধাপটিতে কিন্তু উভয়মুখী বিক্রিয়া দেখা যায় না। তবে সম্পূর্ণ বিক্রিয়াটা প্রথম থেকে যদি অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটে, তাহলে পাইরুভিক অ্যাসিড থেকে প্রয়োজন মতো ল্যাকটিক ডিহাইড্রোজিনেজ এনজাইমের সাহায্যে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়, আর এর ফলে দুই অণু এনএডি প্লাস থেকে দুই অণু এনএডিএইচ প্লাস এইচ প্লাস তৈরি হয়। এটাই হলো সম্পূর্ণ গ্লাইকোলাইসিস প্রক্রিয়া। ক্যাবলা থামতে টেনিদা বলে ওঠে, good Kyabla, good, very good, এইভাবেই তুই এগিয়ে চল। আর প্যালারাম, তোমায় বলছি শোনো, তুমি এবার থেকে কোনো বিষয়ে আগে ভাগেই ফটর ফটর করে বলতে যাওয়ার আগে দেখবে কিভাবে সেটাকে সুন্দর করে ক্যাবলার মতো করে বলতে হয়। সঙ্গে সঙ্গে হাবুল ফুটকায়, হ্যাঁ প্যালা, তোর কথাগুলো না কেমন যেন আবসা আবসা ঠেকে, বোঝাই যায় না। আর ক্যাবলা যখন কয়, উফ, একেবারে তত্তরে পরিষ্কার জলের মতো। হাবুল আর টেনিদা প্যালার বলা নিয়ে যতই অপরিষ্কার কথা বলুক আর আবছা আবছা বলুক, আমরা কিন্তু প্যালার কথাও যেমন সুন্দর বুঝতে পারি, তেমনি ক্যাবলার বক্তব্য থেকে এই পর্বে গ্লাইকোলাইসিসটা সম্পূর্ণ বুঝতে পেরেছি। কি তাই তো নাকি? তাহলে চলো আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর আরেকটি ইন্টারেস্টিং টপিক নিয়ে। তোমরাও সঙ্গে থেকো কিন্তু, মনে রেখো। কার্বোহাইড্রেটের এক ধরনের অপচিতিমূলক বিপাক প্রক্রিয়া হলো গ্লাইকোলাইসিস, যে বিক্রিয়ার মাধ্যমে গ্লুকোজ বা গ্লাইকোজেন পাইরুভিক অ্যাসিডে রূপান্তরিত হয় এবং সাথে এটিপি তৈরি করে, তাকে গ্লাইকোলাইসিস বলা হয়। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াকে এমডেন মেয়ারহফ পার্নাস বিক্রিয়াপথ বা ইএমপি পাথওয়ে বলা হয়। অক্সিজেনের উপস্থিতিতে গ্লাইকোলাইসিস বিক্রিয়া হলে বিক্রিয়ার শেষে পাইরুভিক অ্যাসিড এবং অক্সিজেনের অনুপস্থিতিতে গ্লাইকোলাইসিস বিক্রিয়া হলে বিক্রিয়া শেষে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়।